আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের বিষয় হচ্ছে এ দিনগুলোতে যেসব আমল করা মুস্তাহাব, অর্থাৎ জিলহজ মাসের যে প্রথম দশ দিন, এই প্রথম দশ দিনে যেসব আমলগুলো করা মুস্তাহাব সেইগুলো এখানে বর্ণনা করা হচ্ছে। এক নম্বর হচ্ছে সালাত। সলাত ফরজ সলাতগুলো দেরি না করে সময় মতো প্রথমেই সম্পাদন করা ও বেশি বেশি নফল আদায় করা। ফরজ সলাতগুলো দেরি না করে সময় মতো প্রথমেই সম্পাদন করা, মানে ফরজ নামাজগুলো ওয়াক্ত আসলেই নামাজগুলো পড়ে নেওয়া, মানে ঢিলেমি না করা, দেরি না করা, যে না ওয়াক্ত আছে পরে পড়বো এরকম না করা, সময় আসলেই, নামাজের সময় আসলেই সেগুলো পড়ে নেওয়া ও বেশি বেশি নফল আদায় করা এবং বেশি বেশি করে নফল নামাজ পড়া। যেহেতু এগুলোই আল্লাহর নৈকট্য অর্জন করার সর্বোত্তম মাধ্যম, যেহেতু এই নামাজগুলোই আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার সবথেকে উত্তম মাধ্যম। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তুমি বেশি বেশি সাজদা করো, কারণ তুমি এমন যে কোনো সাজদাই করো না কেন, আল্লাহ যার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমার এবং তোমরা এবং তোমরা গোনা ক্ষমা করে এবং তোমার গোনা ক্ষমা করবেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তুমি বেশি বেশি সাজদা করো, অর্থাৎ বেশি বেশি নামাজ পড়ো। তুমি এমন যে কোনো সাজদাই করো না কেন, অর্থাৎ তুমি যে কোনো নামাজ পড়ো না কেন, আল্লাহ যার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমার গুনাহ ক্ষমা করবেন। সহিহ মুসলিম। এটা সব সময়ের জন্য প্রযোজ্য, অর্থাৎ এই নামাজগুলো প্রথম ওয়াক্তে পড়া এটা সব সময়ের জন্য, এই যে শুধু দশ দিনের জন্য নয়, সব সময় প্রথম ওয়াক্তে নামাজ পড়ে নেওয়া, নামাজ পড়াতে ঢিলেমি না করা, দেরি না করা ইচ্ছাকৃতভাবে।
নম্বর দুই, দুই নম্বর হচ্ছে সিয়াম অর্থাৎ রোজা। দুই নম্বর হচ্ছে সিয়াম অর্থাৎ রোজা। যেহেতু অন্যান্য নেক আমলের মধ্যে সিয়ামও অন্যতম, তাই এ দিনগুলোতে খুব যত্নের সাথে সিয়াম পালন করা। যেহেতু অন্যান্য নেক আমলের মধ্যে সিয়াম অন্যতম, এই রোজা রাখাটা একটা অন্যতম একটা আমল, তাই এ দিনগুলোতে খুব যত্নের সাথে রোজা পালন করা। হুনাইদা বিন খালিদ তার স্ত্রী থেকে, সে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনৈক স্ত্রী থেকে বর্ণনা করেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের নয় তারিখ আশুরার দিন ও প্রত্যেক মাসের তিন দিন রোজা পালন করতেন। ইমাম নববী জিলহজ মাসের শেষ দশ দিনের সওমের ব্যাপারে বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ মুস্তাহাব। হুনাইদ বিন খালিদ তার স্ত্রী থেকে, সে অর্থাৎ তার স্ত্রী হুনাইদ বিন খালিদের স্ত্রী, সে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনৈক স্ত্রী থেকে বর্ণনা করেন। তিনি বলছেন যে আমার স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনৈক স্ত্রী থেকে বর্ণনা করেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার দিন, জিলহজ মাসের নয় তারিখ আশুরার দিন এবং মহরমের দশ দশ তারিখ ও প্রত্যেক আশুরা মানে হচ্ছে মহরমের দশ তারিখ, আর জিলহজ মাসের নয় তারিখ হচ্ছে আশুরার দিন ও প্রত্যেক মাসের তিন দিন এবং প্রত্যেক আরবি মাসে তিন দিন রোজা পালন করতেন। রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম জিলহজ মাসের নয় তারিখ আশুরার দিন এবং প্রত্যেক মাসে তিন দিন রোজা পালন করতেন। ইমাম নববী জিলহজ মাসের শেষ দশ দিনের সওমের ব্যাপারে বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ মুস্তাহাব। ইমাম নববী ব্যাপারে বলছেন, ইমাম নববী ইনি বলছেন যে জিলহজ মাসের শেষ দশ দিনের সওমের ব্যাপারে বলেছেন, মানে ইমাম নববী জিলহজ মাসের যে শেষ দশ দিন সেটার বিষয়ে বলছেন এটা খুব গুরুত্বপূর্ণ মুস্তাহাব, যে শেষ দশ দিনে রোজা রাখা এটা খুব গুরুত্বপূর্ণ মুস্তাহাব, ইমাম নববী এটা বলছেন।
নম্বর তিন, তিন নম্বর হচ্ছে তাকবীর, তাহলিল ও তাহমিদ। তিন নম্বর হচ্ছে তাকবীর, তাহলিল ও তাহমিদ। পূর্বে ইবনে উমার রদিয়াল্লাহু আনহুমার হাদিস বর্ণিত হয়েছে, তাতে রয়েছে তোমরা বেশি বেশি তাকবীর, তাহলিল ও তাহমিদ পড়ো। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেছেন, ইবনে উমার ও আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহুমা এ দশ দিন তাকবীর বলতে বলতে বাজারের জন্য বের হতেন। মানুষরাও তার সাথে মানুষরাও তাদের দেখে দেখে তাকবীর বলতো। তিনি আরও বলেন, ইবনে উমর মিনায় তার তাঁবুতে তাকবীর বলতেন, মসজিদের লোকেরা তা শুনত, অতঃপর তারা তাকবীর বলতো এবং বাজারের লোকেরাও এক পর্যায়ে পুরো মিনা তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে উঠত। তিন নম্বর হচ্ছে পূর্বে তাকবীর, তাহলিল ও তাহমিদ। তাকবীর বলতে আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করা, আল্লাহু আকবার যে তাকবীরগুলো আমরা পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এটাকে তাকবীর বলা হয়। তারপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এগুলো হচ্ছে তাকবীর। আর তাহলিল বলা হয় যে আল্লাহ তাআলার একত্ব বর্ণনা করা, আল্লাহ তাআলার একত্ব বর্ণনা করা। সেটা যেমন আমাদের আমরা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, এই যে আল্লাহ তাআলার যে একত্ব বর্ণনা করা, এটাকে বলা হয় তাহলিল। যে জিকির করা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এই যে এগুলো একত্ববাদ যে আল্লাহর বর্ণনা করা হয়, এটাকে বলা হয় তাহলিল। ও তাহমিদ, তাহমিদ বলছে মানে হচ্ছে যে আল্লাহ তাআলা প্রশংসা করা, আল্লাহ তাআলা প্রশংসাকে তাহমিদ বলা হয়, যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলোকে বলা হয় তাহমিদ। তারপর যেমন সুবহান আল্লাহ হামদিহি, সুবহান আল্লাহিল আজিম, এগুলো তাহমিদের মধ্যে পড়ে, আল্লাহ তাআলা প্রশংসা, অর্থাৎ যেগুলোতে প্রশংসা বোঝায় সেগুলো হচ্ছে তাহমিদ। যে সমস্ত শব্দের দ্বারা আল্লাহ তাআলা প্রশংসা করা হয় সেটা সেগুলোকে তাহমিদ বলা হয়।
পূর্বে ইবনে উমর রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহুমার হাদিস বর্ণিত হয়েছে, তাতে রয়েছে তোমরা বেশি বেশি তাকবীর, তাহলিল ও তাহমিদ পড়ো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, ইবনে উমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা এ দশ দিন তাকবীর বলতে বলতে বাজারে বাজারের জন্য বের হতেন, মানুষরাও তাদের দেখে দেখে তাকবীর বলতো। তিনি আরও বলেন, ইবনে উমর মিনায় তার তাঁবুতে তাকবীর বলতেন, মসজিদের লোকেরা তা শুনত, অতঃপর তারা তাকবীর বলতো এবং বাজারের লোকেরাও এক পর্যায়ে পুরো মিনা তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে উঠত। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এ দিনগুলোতে মিনায় তাকবীর বলতেন। প্রত্যেক সলাতের পর, অর্থাৎ প্রত্যেক নামাজের পর, বিছানায়, এমনকি বিছানায় যখন যেতেন শোয়ার জন্য তখনও বলতেন, তাঁবুতে যখন তাঁবুতে থাকতেন তখনও বলতেন, মজলিসে কোনো মজলিস হলে সেখানে বলতেন, চলার পথে চলতে ফিরতে বলতেন এ তাকবীরগুলো। সশব্দে তাকবীর বলা মুস্তাহাব, উচ্চস্বরে তাকবীরগুলো বলা হচ্ছে মুস্তাহাব। যেহেতু উমার, ইবনে উমার ও আবু হুরায়রা সশব্দে তাকবীর বলতেন। মুসলিম হিসেবে আমাদের উচিত এই সুন্নতগুলো জীবিত করা। মুসলিম হিসেবে আমাদের উচিত এই সুন্নতগুলো জীবিত করা, যা বর্তমান যুগে প্রায় পরিত্যক্ত এবং ভুলে যাওয়ার উপক্রম হয়েছে। মুসলিম হিসেবে আমাদের উচিত এই সুন্নতগুলো জীবিত করা, এই তাকবীরগুলো বলা। এই যে দশ দিন জিলহজ মাসের যে মাসের যে প্রথম দশ দিন, এই দশ দিনে তাকবীর, তাহমিদ, তাহলিল এইগুলো বলা, যা বর্তমান যুগে প্রায় পরিত্যক্ত, মানে বর্তমান যুগে মানুষ যেন ভুলেই গেছে এবং ভুলে যাওয়া উপক্রম হয়েছে, যে যেন মানুষ ভুলতেই চলেছে এগুলো এগুলো পড়া যেন মানুষ ভুলে যেতে চলেছে। এমনকি নেককার লোকেরাও, এমনকি নেককার লোকেদের থেকেও, এমনকি যাদেরকে আমরা নেককার বড় বুজুর্গ মনে করি, তাদেরকেও দেখি এগুলো পড়ে না। আমরা ভারতে দেখেছি যে আমাদের ওই সমস্ত এলাকায় তারা শুধু ওই ঈদের দিন থেকে তারপরে তিন দিন পরে, আর এই যে আগের দিন আগের দিন পর্যন্ত এক তারিখ থেকে আমাদের দেশে কিন্তু পড়ে না এ তাকবীর, তাহলিল, তাহমিদ এইগুলো কিন্তু জিলহজ মাসের এক তারিখ থেকে কিন্তু আমাদের দেশে মানুষরা পড়ে না। কই আমার নজরে তো পড়েনি, কিন্তু সৌদি আরবে দেখছি এরা পড়ে। জিলহজ মাস শুরু হলে এরা তাকবীর, তাহলিল, তাহমিদ এগুলো কিন্তু পড়া শুরু করে। তো সেটাই বলছেন যে এমনকি নেককার লোকদের থেকেও, যে যাদেরকে আমরা নেককার বুজুর্গ পীর সাহেব বলি আল্লাহ মনে করি, তারাও কিন্তু এই প্রথম থেকে পড়ে না এগুলো, জিলহজ মাসের শুরু থেকে তারা কিন্তু এগুলো পড়ে না। অথচ আমাদের পূর্বপুরুষগণ এমন ছিলেন না, কিন্তু আমাদের যারা পূর্বপুরুষ সালফে সালেহীন তারা কিন্তু এরকম ছিলেন না, তারা কিন্তু পড়তেন। যাই হোক, আমরা পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আমরা পড়ব এবং যারা জানে না তাদের কাছে আমরা বিষয়টি পৌঁছে দেবো ইনশাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।